আর্নে স্লটের ছোঁয়ায় যেন বদলে গেছে লিভারপুল। ক্লব যুগের অবসানেও যেন আলো নিভে যায়নি অলরেডদের। গত মৌসুমে একসময় ট্রেবল জয়ের স্বপ্ন দেখা দলটা হঠাৎ ছিটকে পড়েছিল প্রতিযোগিতার মঞ্চ থেকে, কিন্তু এবার যেন শুরু থেকে ঘুরে দাঁড়ানোর মিশনে নেমেছে তারা। ইতিহাস গড়া ট্রান্সফার মার্কেট, চমকপ্রদ সাইনিং আর রদ্রিগো ইসাকদের মতো তারকাদের নিয়ে আলোচনা, সব মিলিয়ে নতুন এক লিভারপুল দেখতে প্রস্তুত হয়ে যাচ্ছে ফুটবল বিশ্ব। দর্শক, চলুন দেখে নেওয়া যাক কেমন হলো লিভারপুলের দল গঠন। প্রথমে আসা যাক লিভারপুলের গোলকিপিং পজিশনে, যেখানে প্রথম একাদশে নিশ্চিতভাবেই খেলবেন বত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার। তবে বেকার পরবর্তী সময়ে লিভারপুলের গোলবারের দায়িত্বে কারা থাকছেন তা নিয়েও যেন নিশ্চিত করার দৌড়ে বেশ ভালোভাবে এগিয়েছে দলটির ম্যানেজমেন্ট। নতুন মৌসুমেই তারা দলে ভিড়িয়েছে আঠাশ বছর বয়সী ফ্রেডি উডম্যান ও বিশ বছর বয়সী আমরিন পেসিকে, যেখানে হাঙ্গেরিয়ান পেসি গত মৌসুমে দুর্দান্ত খেলেই নজর কেড়েছেন বেশ, যার ফলে মাত্র বিশ বছর বয়সেই তিনি যোগ দিয়েছেন লিভারপুলের মতো ক্লাবে। এর সাথে লোনে থেকে চলে আসা জর্জ মামার্স ডেসভিলিও থাকছেন এই দলের অন্যতম গোলরক্ষক হিসেবে। অর্থাৎ বলা যায় নতুন মৌসুমে মাঠে নামার আগে অ্যালিসনের মতো অভিজ্ঞ গোলরক্ষকের পাশাপাশি আরও তিনজনকে পাচ্ছে লিভারপুল। গোলরক্ষকের পজিশন ছেড়ে একটু সামনের দিকে এগোলে রক্ষণ ভাগের দায়িত্ব, যেখানে অধিনায়ক হিসেবে ভার্জিল ভান ডাইকের পাশাপাশি অল রেডদের ডিফেন্স সামলাবেন ইব্রাহিম কোনাতিয়া, জো গোমেজ, রবার্টসনরা। নতুন হিসেবে দলে এসেও ফ্রিম্পন কারকেজরা যে মূল একাদশে জায়গা পাবেন তা নিশ্চিতভাবে বলা যায়। আর এদের ব্যাকআপ হিসেবে রয়েছে সিমিকাস, ব্রডলিদের পাশাপাশি অভিজ্ঞ রবার্টসন থেকে নতুন মৌসুমে লোন শেষে ফিরে আসা রামসিরাও রয়েছেন। অর্থাৎ রক্ষণ ভাগটাও বেশ জমাট হচ্ছে লিভারপুলের। এদিকে মাঝ মাঠের দায়িত্বে দেখা যাবে ম্যাক অ্যালিস্টার, গ্রেভেনবার্চ, ডমিনিক সাবোসলাই থেকে শুরু করে সদ্য দলে যোগ দেয়া ফ্লোরিয়ান ভার্জ, যাদের ব্যাকআপ হিসেবে দেখা যাবে তরুণ হার্ভে এলিয়ট থেকে জোন্স এন্ডুদের। তাহলে বলা যায় যে মিডফিল্ড নিয়ে লিভারপুলকে খুব বেশি চিন্তা করতে হবে না। তবে আক্রমণ ভাগের মূল দায়িত্বে এবারও থাকছেন তেত্রিশ বছর বয়সী মোহাম্মদ সালাহ। ইউরোপিয়ান ফুটবলে ধারাবাহিকভাবে দুর্দান্ত খেলে আসা সালার কাঁধেই থাকবে গোল করা কিংবা করানোর দায়িত্ব। এর সাথে কোডি গ্যাপকো, নুনেস থেকে সদ্য দলে আসা একিটিকদের দিকেও তাকিয়ে থাকবে লিভারপুল ভক্তরা। নতুন মৌসুমে অলরেডরা সবচেয়ে বেশি মিস করবে ডিয়াগো জতাকে। এই তো কিছুদিন আগেই এক মর্মান্তিক দুর্ঘটনায় পরপারে চলে যাওয়া এই পর্তুগিজ ফরওয়ার্ড ছিলেন আর্নে স্লটের ট্রাম্প কার্ড। গত মৌসুমে এই ডাচ কোচের প্রিয় পাত্র হয়ে গিয়েছিলেন ডিয়াগো জতা। কখনো নাম্বার নাইন পজিশনে খেলেছেন, কখনো বা সুপার সাব হিসেবে জতা ছিল এই লিভারপুল দলের একদম এক্স ফ্যাক্টর বলা চলে। সেই জতাকে হারিয়ে তাই নতুন মৌসুম শুরু করতে হবে লিভারপুলকে। তার জায়গাটা এবার পূরণ করার দায়িত্ব নিতে হবে ডারউইন নুনেস কিংবা একিটিকে। যদিও কতটা দায়িত্ব পালন করতে পারবেন সেটা সময় বলে দেবে, তবে ডিয়াগো জতাকে লিভারপুল ভক্তরা যে অনেক মিস করবেন এতে কোনো প্রকার সন্দেহ নেই। যদিও এরই মধ্যে জানা গিয়েছে ইংল্যান্ড ছেড়ে এবার জার্মানির উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন লুইস দিয়াজ, গন্তব্য বায়ার্ন মিউনিখ। দল ছাড়ার গুঞ্জন রয়েছে আরও একজন লিভারপুল তারকার, যার নাম চিয়েসা। তিনি কোন দলে যাবেন সেটা এখনো নিশ্চিত নয়, তবে লিভারপুল যে ছেড়ে যাবেন এটা অনেকটাই বলা যায়। তবে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। এক্ষেত্রে আরও একটা বিষয় জানিয়ে রাখা ভালো যে লিভারপুল ছেড়ে চলে যাওয়া লুইস দিয়াজের এই জায়গাটায় প্রায় অনেকটাই পছন্দ রয়েছে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগোর। নতুন কোচের অধীনে সর্বশেষ ক্লাব বিশ্বকাপে মাত্র এক ম্যাচে রদ্রিগো প্রথম একাদশের সুযোগ পেয়েছিলেন। ক্লাবের পক্ষ থেকেও জানানো হয়েছে রদ্রিগো চাইলে ছাড়তে পারেন দল, সেক্ষেত্রে তার জন্য একশো মিলিয়নের মতন খরচ করতে হবে। লিভারপুল এই পরিমাণ অর্থ খরচ করবে কিনা সেটা সময় বলে দেবে। লিভারপুল ছাড়াও অন্যান্য দলেও যাওয়ার বেশ জোরালো গুঞ্জন রয়েছে রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের। অন্যদিকে ডিয়াগো জতাকে হারিয়ে ইসাকও আছেন লিভারপুলের নজরে, যাকে দলে ভেড়াতে লিভারপুলকে খরচ করতে হবে প্রায় একশো মিলিয়নের কাছাকাছি কিংবা তার উপরেও হতে পারে। এখন দেখার বিষয় রদ্রিগো নাকি ইসাক, অন্তত একজন যে লিভারপুলে আসছেন তা এখন জোর গুঞ্জন ফুটবল পাড়ায়। এখন আপনি কাকে পছন্দ করবেন? লুইস দিয়াজের এই জায়গায় রদ্রিগোকে আপনি দলে চান লিভারপুলের, নাকি ইসাককে? কে হবে সব থেকে ভালো আমি আপনার কাছে জানতে চাইব। এছাড়া আরও একটা বিষয় অনস্বীকার্য যে নতুন মৌসুমে লিভারপুলের চোখ একেবারে যে শিরোপাতেই, তা একেবারে ট্রান্সফার মার্কেটেই বুঝিয়ে দিচ্ছে ইংল্যান্ডের এই ক্লাবটি। আপনার চোখে কেমন হলো লিভারপুলের দল গঠন অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।